আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। দর্শক, ভোট তো দিলাম আলহামদুলিল্লাহ, সুন্দর মতন ভোট দিয়েছি। তো ভোটের পরের দিনই সুফিয়ান ভাই কোথায়, হেলাল ভাই ভোটের আগের দিন লট দিয়ে তো কামাল করে দিয়েছেন, কোন ভিডিও যে ভাইরাল হয়ে গেছে দর্শক তো সুফিয়ান ভাই ঘুম পারবা দিচ্ছে না, নিন ঘুম হারাম। তো ওই জন্য ভোটের পরের দিন আবারও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক এখন আর সমস্যা নাই। দর্শক সেই একেবারে সীমান্তবর্তী এলাকায় যে সাদিয়া এগ্রোতে আসছে, দেখেন আরেকবার দেখে নেই, একেবারে হিলি সীমান্তবর্তী এলাকা সাদিয়া এগ্রো। সারা বাংলাদেশ থেকে যে জায়গাতে গরুর আতর ঘরে, গরুর আতর ঘর থেকে ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় হয়। সুফিয়ান ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, ভোটের পরে ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভোটের পরে খুব ভালো আছে, ভোটও দিছি আলহামদুলিল্লাহ ভালো করে।
জি
তো সুফিয়ান ভাই, এই যে একটা ভিডিও ভোটের আগের দিনই ছাড়ছে, ভিডিওটা পর্যাপ্ত ভাইরাল হয়েছিল সুফিয়ান ভাই, ওই জন্য ওই ওই জন্য ভোটের পরের দিনই ভিডিও দেওয়া লাগতেছে।
জি ভাই, জি ভাই, সেই জন্য তো আমি তো একবারে ঘুমাতে পারি না ভাই। জি ভাই, আজকে সাত পিস আছে ভাই, যাতে মানে নেপালি গির আছে, শাহীওয়াল আছে, আর ভোল্ডারের বাচ্চা নাই আজকে।
আজকে লট কয়টা সুফিয়ান ভাই? জাতমান কি কি আছে ভাই? আজকে ভোটের বাচ্চা নাই, নেপাল গির আর শাহীওয়াল আছে ভাই।
না ভাই, ভোল্ডারের বাচ্চা নাই, নেপালি গির আর সাইওয়াল।
তো দেরি করেছে কে? এবার আসেন ভাই, সময় দেন আমাকে।
আজকে নেপালি গির হলো অরিজিনাল গির আছে ভাই, কুচবিহারি গির আছে ভাই।
আরে দাদা রে, এ অরিজিনাল ভাই, কুচবিহারি নেপাল গির ভাই।
জি ভাই, আজকের বয়স আছে চোদ্দ পনেরো মাস করে প্রতিটা গরুর বয়স ভাই,
মার্শাল সুফিয়ান ভাই, প্রতিটা গরুর ভাই চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস ভাই।
এটা হচ্ছে কুচবিহারি নেপাল গির ভাই।
জি ভাই,
ইরে দাদা রে, যে পারছেন ভাই মাশাআল্লাহ।
ভাই পার্সেন্ট দর্শক দেখে বলবে ভাই, আজকে দর্শক দেখে বলবে।
আজকে দর্শক দেখে বলবে ভাই
মাথা লাভি কম বড় পা গুলা দেখেন না কত লম্বা আর কত মোটা।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি ভাই,
দাম দর কেমন থাকবে সুফিয়ান ভাই?
দাম দর অবশ্যই হাতের নাগালেই থাকবে ভাই আজকে।
এই ভোটের পরের দিন সর্বপ্রথম আমার ইউটিউবে ফেসবুকে যাচ্ছে আপনার ভিডিও ভাই, মানে ভোটের প্রথম কাল সর্বপ্রথম ভিডিও আপনার, যেহেতু সামনে রোজা আসছে ভাই, তো ওই জন্যে আমি জানি না হ্যাঁ রমজানের আগে আপনার ভিডিও দেওয়া পারবে কি পারবো না, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে।
জি ভাই, জি ভাই, জি ভাই, সামনে রোজা আছে, রমজান আছে। জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ দর্শকেরা, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ,
আমি চেষ্টা করবো দেওয়ার জন্য, যদি দর্শক চায় সেই ক্ষেত্রে দিব হয়তো। তাছাড়া যেহেতু রোজার একটা অফার দেবেন, ভোটের পরে ভোট হলো ভালো মতন আর একটা অফার দেবেন ভাই।
জি ভাই, জি জি ভাই,
দর্শক দুই অফারে পাগলা হওয়া যায় আজকে ইনশাআল্লাহ।
অফার তো থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে ভাই।
সুফিয়ান ভাই, তাহলে আমরা কি এই যে এই সাইড থেকে দেখা শুরু করি, যেহেতু দেখলাম নেপাল গির, একটু ঠেলে দেন সুফিয়ান ভাই, একটু ঠেলে দেন।
জি ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, ভাই এটা কুচবিহারি নেপালি গির ভাই, দেখেন।
হ্যাঁ, এটা কুচবিহারি নেপাল গির, শুরুতে এক নাম্বার চলে গেল।
জি ভাই, জি ভাই,
এভারেজ বয়স বলছেন চোদ্দ থেকে পনেরো মাস বয়স আছে মাশাআল্লাহ।
চোদ্দ পনেরো মাস করে, পনেরো মাস ভাই,
বিসি নিয়ে
কোনো টেনশন নাই, বেশি দেখে টাকা দিবে ভাই।
প্রত্যেকটা গরুর কলি ফুটে গেছে ভাই।
জি ভাই, জি ভাই,
সুফিয়ান ভাই, এলা দু একটা কি কুরবানি হবে? আর কুরবানি চার মাস চার মাস সময় আছে এখনো ভাই।
ভাই কুরবানিতে আসতে পারে ভাই। জি ভাই, চার মাস আছে। আর গরুগুলার গরুগুলার সবগুলো দেখে বোঝা যাচ্ছে দাতা দাতা ভাব।
দাতা দাতা ভাব তাই না?
জি
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুগুলো হাই পার্সেন্ট ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
পার্সেন্ট নিয়ে কথা আমরা বলবো না দর্শক, আপনারা দেখবেন, এই দেখেন পার্সেন্ট দর্শক দেখে বলবে তাই না ভাই?
কথা বলতে হবে না ভাই, পার্সেন্ট দর্শক দেখে বলবে ভাই। জি ভাই,
আলহামদুলিল্লাহ, আচ্ছা কালেকশন গুলো সেরা ভাই, প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ ভালো আছে সুফিয়ান ভাই।
ধরো। জি ভাই, জি ভাই, এটা এটা হলে শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই, কলি ফুটছে, কুরবানি হবে তো
জি ভাই, কুরবানি হবে ভাই, আমার আশা করি আমি কুরবানি হওয়ার কথা তো।
ইনশাল্লাহ। কলি ফুটে গেছে ভাই মাশাআল্লাহ, কলি ফুটছে মানে হবে ভাই, কলি ফুটলে কুরবানির একটা আশা আছে।
কলি ফুটে গেছে ভাই। জি ভাই, জি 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 ভাই, জি শাহীওয়াল, শাহীওয়াল দেখেন ডবল বডি, ডবল লাভি ভাই।
শুনুন ভাই, তাহলে তিন নম্বরে যাই ভাই আমরা। এটা একটা শাহীওয়াল, ডাবল বডি ডাবল নাভি।
জি ভাই, দর্শক দর্শক বলবে, আমরা আমি খালি বলতেছি, দর্শক দেখে বুঝবে।
দর্শক কথা বলবে ভাই, দর্শক দেখে বুঝবে ভাই, তাই না?
জি ভাই,
তাহলে সুফিয়ান ভাই তিন নম্বরে শাহীওয়াল, সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, ডবল বডি ডবল সবকিছু ডবল।
তেতনাথ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু ফোন দিবে ভাই, তাহলে আপনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন ভাই।
জি ভাই, খালি শুধু ফোন দিবে ভাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিবো ভাই।
মাশাআল্লাহ। সুফিয়ান ভাই যেটা দেখা যাচ্ছে তিন নম্বরটা, এটা নিয়ে বিসিটা কোনো কথা বলবো না আমরা,
জি ভাই, বিসি না, বিসি ডবল না হলে ডবল টাকা।
বিটে ডাবল না হলে গরু ফেরত ভাই।
জি ভাই,
দর্শক বিসি যদি ডাবল না হয় তাহলে টেনশন করার দরকার নাই। সুফিয়ান ভাই আছে ভাই, যে সুফিয়ান ভাই একজন ভাইরাল লোক, আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহত্তম একজন ভাইরাল লোক সুফিয়ান ভাই, আর বিশাল একজন খামারি।
জি জি ভাই, জি
তো ওই জন্য আমি আপনাদের কি বলবো, বিশাল বড় খামার, পর্যাপ্ত মাল থাকে ভাই। যে দেখেন একটা গিরের মাথা দেখা যাচ্ছে, ওই যেখানে দেখেন সুফিয়ান ভাই, এই যে ওখানে একটা গিরের মাথা দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই গিরটা দেখছেন, এই গিরটা তো কোনো দর্শক নিবার চায় সুফিয়ান ভাই, তাহলে কি দেওয়া যাবে না?
জি ভাই, জি ওটাও গির ভাই, নেপালি গির ভাই। অবশ্যই দিব ভাই, অবশ্যই।
মাসাল ধরে গেলে পরে কথা বলে এগুলো দেখায়, মানে গরু দেখালাম দর্শকদের যে কত গরু আছে।
জি ভাই,
তাহলে চারা যায় আমরা চার নম্বরে দেখা যাচ্ছে এটা শাহীওয়াল ভাই,
জি ভাই, শাহীওয়াল ভাই, ডবল বডি ডবল লাভি, গোটা হাড় হাড্ডি সব কিছু দেখেন। এই যে চাম চোষা, রসুনের চোষা ভাই,
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই হবে ভাই।
ফোন দিলে হবে ভাই, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ খামার সাদিয়া আগ্রো ভাই, সাদিয়া আগ্রো ফার্ম।
জি ভাই, জি ভাই,
দর্শক অবশ্যই নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন যোগাযোগ করুন।
জি ভাই, দেখতে পারবে ভাই।
বিক্রি হয়ে গেলে ভাই ফোন দিয়ে লাভ নাই, বিক্রি হওয়ার আগেই ফোন দিয়ে যোগাযোগ করে কিনবেন।
জি ভাই, দেখতে পারবে ভাই। জি ভাই,
যেহেতু আমি একটা মাধ্যম দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, আমি তো আর কিনে দিতে পারবো না ভাই।
না ভাই,
বিক্রি করবে সুপন ভাই, কিনবে দর্শক।
ভাই আজকের জিনিস হান্ড্রেড পার্সেন্ট যাই কিনবে তাই জিতবে।
আজকে যাই কিনবে তাই জিতবে ভাই।
জি ভাই, প্রবাসী ভাইরা গরু কিনলে বলে লস হয়, দেখি কেমন লস হয়। আজকে আজকে এই সাত পিস গরু কিনলেই বুঝতে পারবে।
তবে আজকে সাতটা ছয়টায় টুকটুকা ভাই, তাহলে গিটটা একটু পাকড়া আছে তো সব টুকটুকে,
একবার টুকটুকা ভাই। ভাই গিটটা গিটটা সেই এটা প্রিন্টের গির ভাই, এই গিরের সব সময় দাম বেশি ভাই।
তাহলে প্রিন্টের। হ্যাঁ সুপন ভাই, এই যে আমরা একটু চলে আসি পাঁচ নম্বরে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, শাহীওয়াল ভাই, খালি ঝোলে ভাই, দেখেন খালি ঝোলে ভাই।
মাশাআল্লাহ, নিচে কি রে ভাই রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে ঝোলা নিয়ে কথা বলবো না ভাই,
জি ভাই, ঝোলা নিয়ে কথা বলতে হবে না, খালি জাতমান দেখে দেখেন, ডবল লাভি ডবল বডি।
ডাবল নাভি ডাবল বডি মাশাআল্লাহ।
আমার আজকের গরুগুলো সবগুলো ডবল বডি, কোনো সিঙ্গেল বডি না ভাই, ডবল লাভি।
এটা বলে হাই পার্সেন্ট ভাই, সেরা পার্সেন্ট একটা গরু ভাই মাশাআল্লাহ।
জি ভাই, দেখতে হবে ভাই জিনিসটা কি দেখতে হবে।
দেন ঠেল দেন ভাই।
দেখেন দেখেন ভাই, দেখেন হাতের নাগালে থাকবে দাম ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই কাজ হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দাম হাতে নাগালে থাকবে ভাই, সারা বাংলাদেশ মাশাআল্লাহ। ফোন দিলে কাজ হবে, দাম তো হাতে নাগালে থাকা, যেহেতু ভোট শেষ ভাই, গরুর চাহিদা বাড়ছে এখন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে সুফিয়ান ভাই।
জি ভাই, জি ভাই, জি জি ভাই,
এতগুলো বাজার একটু চওড়া ভাই, আপনি গেছিলেন বাজারে দেখলেন তো,
জি ভাই, ভাই গরু হবে হান্ড্রেড পার্সেন্ট গরু হবে, সেই গরু একশো একশো গরু ভাই।
গরু পালার পর কথা হবে ভাই।
পালার পর চার মাস পালার পর কথা হবে ভাই।
জি সুফিয়ান ভাই আসেন, আমাদের ছয় নম্বরটা দেখেন ভাই, ছয় নম্বরটা আমরা দেখি দর্শক।
জি ভাই বলেন।
সুফিয়ান ভাই একটু ব্যস্ত লোক তো, ওরে দাদা রে, এটা তো একবারে হাই পার্সেন্ট সুফিয়ান ভাই।
দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন। জি ভাই, সবগুলো দর্শক দেখে বলবে কথা ভাই।
মাশাআল্লাহ। তো
চাম চোষাটা রসুনের চোষা ভাই, ডবল বডি বলছি তো আজকের গরু সব ডবল বডি।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স আছে সুফিয়ান ভাই মাশাআল্লাহ।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই।
সুফিয়ান ভাই একটু এই সাইডে কাট করে দেন এটা।
প্রতিটা গরুর কলি দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ ভাই কলি ফুটছে দেখছি আমি।
জি ভাই,
সুফিয়ান ভাই একটু স্লেজ দিই সাইডে, মাশাআল্লাহ, যে চিপার মধ্যে আছে সুফিয়ান ভাই দেখেন দিন একটু কষ্ট করে দেওয়া যায়।
ডবল বডি ভাই। দেখেন ভাই, দেখেন দর্শক দেখুক ভাই, দর্শকের জন্য।
মাশাআল্লাহ দর্শক, ইয়েস ইয়েস, জীবন ছাড় দেওয়া যাবে ভাই, যদি ব্যবসায় দর্শক নেই দর্শকের জন্য জীবন ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, জি ভাই,
সেগুলো সর্বশেষ একটা কালেকশন আমরা দেখতেছি।
জি ভাই, জি ভাই, দেখেন ভাই,
এ রে দাদা রে দাদা, এ জাতমান কি আছে সুফিয়ান ভাই?
শাহীওয়াল ভাই, বাহামা বললেও বলা যায় ভাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাই ভাই যে পারছেন ভাই।
জি ভাই, বাহামা বললেও বলা যায়, দেখেন।
সুফিয়ান ভাই তাহলে আজকে দেখতে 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 আমরা সাত পিস দেখলাম সুফিয়ান ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
দেখ দর্শক, দেখ সাত পিস দেখলাম, একটু মাথাগুলো দেখে নি আমরা সুফিয়ান ভাই।
দেখেন ভাই, দেখেন,
তাহলে শুরুর এটা হচ্ছে ব্রাহ্মা বললে বলা যায়, তাহলে এক নম্বর শাহীওয়াল গেল ভাই, দুই নম্বর আর একটা শাহীওয়াল সুফিয়ান ভাই, তিন নম্বরে শাহীওয়াল মাশাআল্লাহ, চার নম্বরে সুফিয়ান ভাই শাহীওয়াল, পাঁচ নম্বরে সুফিয়ান ভাই শাহীওয়াল, ছয় নম্বরে ছয় নম্বর কি সুফিয়ান ভাই শাহীওয়াল, সাত নম্বরে মাশাআল্লাহ সেরা ভাই সুফিয়ান ভাই।
বাহামা বললে বলা যায় ভাই, শাহীওয়াল ভাই। জি ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল। জি ভাই, শাহীওয়াল ভাই। জি ভাই, সাই ছয় নম্বরের শাহীওয়াল ভাই, ধরো নেপালি গির, কুচবিহারি গির ভাই।
দর্শক পাগলা হয়ে গেছে সুফিয়ান ভাই, দর্শক পাগলা হয়ে গেছে। দাম জানান ভাই
ভাই আজকে পঁচাত্তর আশি না ভাই, আজকে সত্তর না ভাই, আটষট্টি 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 ক্যাশ অন ডেলিভারি ভাই, পার পিস আটষট্টি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
কত ভাই? সত্তর। সারা বাংলাদেশ পার পিস আটষট্টি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন করলে পাবে সুফিয়ান ভাই মাশাআল্লাহ।
ফোন করলেই পাবে ভাই,
তাহলে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
ফোন করলেই পাবে ভাই, ক্যাশ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
দাম থাকলো পার পিস আটষট্টি।
আটষট্টি ভাই, পঁচাত্তর ছিয়াত্তর না ভাই, দাম দরেরও সুযোগ করে দিলাম যান, কথা বলারও সুযোগ করে দিলাম যান, সামান্য ভাই, কথা বলার সুযোগ থাকলেও সামান্য।
দাম দর সুযোগ দিবে সুফিয়ান ভাই, তারপর সুযোগ আছে মাশাআল্লাহ। শুধু শুধু ফোন দিবে ভাই, সামান্য চা পানির অপশন আছে ভাই।
জি ভাই,
সুফিয়ান ভাই তাহলে বাড়লাম না ভাই, শেষ করে দিলাম।
জি ভাই, জি ভাই।
দেখা হবে আবার একটা। দর্শক ওজার আগে দোয়া রাখবেন, জুলিয়ালোটা বিক্রয় হয় ইনশাল্লাহ দেখা হবে আবার সুফিয়ান ভাইয়ের কাছে। এর চাইতে সুন্দর মানে ধামাকার একটা লট নিয়ে।
এখন দেখ ঘাস ধরো।
বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।